গত পর্বে আমরা দেখেছিলাম ফুইচান ফোনে কথা বলতে বলতে নিচে এসে দেখে ও যে ডিজাইনারকে ফোন করেছিল সে আর কেউ নয়, সে হলো শেংমিয়ান, যে কিনা ফোনে কথা বলছিল আর কান্না করছিল, যেটা দেখে ফুইচান ভীষণ অবাক হয়ে যায় এবং দৌড়ে গিয়ে শেংমিয়ানের পাশে গিয়ে বসে আর ওকে জিজ্ঞেস করে, তার মানে তুমিই কি স্টেলার স্টুডিওর ডিজাইনার? তখন শেংমিয়ান বলে, হ্যাঁ। আর তখনই ফুইচান বুঝতে পারে যে শেংমিয়ান সেদিন ওর সাথে বারে দেখা করতে গিয়েছিল সেটা অন্য কোনো সার্ভিসের জন্য নয়, বরং ওর বাড়িটাকে ডেকোরেট করার জন্য। এরপর শেংমিয়ান বলে, আমি তোমার প্রজেক্টটাকে নিতে চাই, ওটা আমার ভীষণ প্রয়োজন, আর এই প্রজেক্টটার ব্যাপারেই আমি তোমার সাথে কথা বলতে চেয়েছিলাম। এতে ফুইচান বলে, সরি, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। এই বলে শেংমিয়ানকে কোলে তুলে সেখান থেকে রুমে নিয়ে যায়। এরপর পরের দিন সকালে শেংমিয়ানের ঘুম ভাঙলে ও নিচে এসে দেখে ফুইচান নিচে দাঁড়িয়ে আছে, আর তাই ও ফুইচানের সাথে কথা বলার জন্য এগিয়ে আসে। আর তখনই ও বুঝতে পারে ফুইচান আসলে ভিডিও কলে ওর ক্লায়েন্টের সাথে মিটিং করছে, আর এতে তাড়াহুড়ো করে ও ফুইচানের পেছনে লুকিয়ে পড়ে। তখন ফুইচান মিটিংটাকে ক্যান্সেল করে দেয় আর শেংমিয়ান এভাবে মিটিংয়ের মধ্যে ঢুকে পড়ার জন্য ফুইচানের কাছে ক্ষমা চায়। কিন্তু ফুইচান ওর ওপর রেগে না গিয়ে উল্টো ওর মাথায় হাত দিয়ে বলে, তুমি এখন ঠিক আছো? যেটা দেখে শেংমিয়ান ভীষণ অবাক হয়ে যায় এবং ওর ভুলের জন্য ফুইচানকে সরি বলে সেখান থেকে চলে যেতে গেলে ফুইচান শেংমিয়ানকে যেতে বারণ করে এবং ওকে ওর প্রজেক্টটা দিয়ে বলে, আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই, কারণ তোমার প্রজেক্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এতে শেংমিয়ান ভীষণ খুশি হয় এবং খুশিতে ফুইচানকে জড়িয়ে ধরতে গিয়ে আবার থেমে যায় এবং ওকে ধন্যবাদ জানায়। এরপর ওরা দুজন যখন একসাথে বসে ব্রেকফাস্ট করতে থাকে, ঠিক তখনই ফুইচানের কাছে ওর গ্র্যান্ডপার ফোন আসে। আর ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে ওর গ্র্যান্ডপা ওকে বলে, শুনলাম তুমি নাকি তোমার ওয়াইফ শেংমিয়ানকে ডিভোর্স দিয়ে দিতে চাইছো, অথচ এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একবারও আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না। শোনো, আগামীকাল আমি তোমাদের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। এতে ফুইচান বলে, ঠিক আছে। এই বলে ফোন কেটে দেয় এবং ওর ওয়াইফকে মেসেজ পাঠায় যে আগামীকাল গ্র্যান্ডপা আমাদের দুজনকে একসাথে দেখা করতে বলেছে। যেটা দেখে শেংমিয়ান একটু চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলে, ফুইচান যদি আমার আসল পরিচয়টা জানতে পেরে যায় তখন আমি কি করব। এরপর পরের দিন সকালে শেংমিয়ান মাথায় হেড এবং চোখে চশমা পরে ফুইচানের সাথে দেখা করতে যায়, যাতে ফুইচান ওকে দেখে চিনতে না পারে। আর এর কিছুক্ষণ পরই ফুইচানও সেখানে চলে আসে। কিন্তু ফুইচানের সাথে দেখা হওয়ার আগেই শেংমিয়ান ফোনে অন্য কারোর সাথে কথা বলতে বলতে সেখান থেকে চলে যায়। আর এদিকে ফুইচান ওর ওয়াইফকে ফোন করলে ফোনের সংযোগ দেওয়া সম্ভব নয় দেখায়। আর এতে ফুইচান একাই ওর অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ওর গ্র্যান্ডপার সাথে দেখা করতে যায়। তখন ওর গ্র্যান্ডপা ওকে জিজ্ঞেস করে, তুমি একা এলে কেন, তোমার ওয়াইফ কোথায়? তখন ফুইচান বলে, আমি জানি না, দেখো হয়তো রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটিয়ে বসে আছে। এটা শুনে গ্র্যান্ডপা রেগে গিয়ে ফুইচানকে মারতে যায়। তখন ফুইচান ওর গ্র্যান্ডপাকে বলে, তুমি আমার ওপর রেগে যাচ্ছ কেন?
আমি তো শুধুমাত্র সম্ভাবনার কথা বলেছি। এরপর পরের দিন শেংমিয়ান একাই গ্র্যান্ডপার সাথে দেখা করতে আসে আর এসেই বলে, গতকাল আমার এবং ফুইজানের তোমার সাথে দেখা করতে আসার কথা ছিল, কিন্তু আমার একটু বাড়িতে জরুরি কাজ ছিল বিধায় আমি ফুইজানের সাথে এখানে আসতে পারিনি, আর তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এতে গ্র্যান্ডপা বলে, ঠিক আছে, তোমাকে ক্ষমা চাইতে হবে না। এরপর শেংমিয়ান গ্র্যান্ডপাকে জিজ্ঞেস করে, আচ্ছা গ্র্যান্ডপা, ফুইজান কারোর সাথে খুব একটা কথা বলে না কেন? তখন গ্র্যান্ডপা বলে, আসলে ফুইজানের বাবা মা তাদের কাজ নিয়ে এত ব্যস্ত থাকতো যে ওরা কখনো ফুইজানকে সময় দিতে পারতো না, যার জন্য ফুইজান ছোটবেলা থেকে একাই বড় হয়েছে, আর তাইও সবার সাথে খুব একটা মিশতে চায় না। তবে একজন মানুষ হিসেবে আমার নাতি ফুইজান অনেক ভালো, তুমি বরং আমার নাতির একটু খেয়াল রেখো। এতে শেংমিয়ান বলে, ঠিক আছে গ্র্যান্ডপা, আমি চেষ্টা করব। এরপর গ্র্যান্ডপা ফুইজানকে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে দিয়ে বলে, শেংমিয়ান আমার সাথে দেখা করতে এসেছে আর ও তোমাকে ডিভোর্স দিতে চায় না। আর ভয়েস মেসেজটা শুনেই ফুইজান ওর অ্যাসিস্ট্যান্টকে বলে, আমাকে এখনই গ্র্যান্ডপার ওখানে নিয়ে চলো, আমি শেংমিয়ানের সাথে দেখা করতে চাই। এই বলে গাড়িতে উঠে সেখান থেকে চলে যায়। আর এদিকে গ্র্যান্ডপা শেংমিয়ানকে বলে, দেখেছো আমার নাতি তোমাকে কতটা ভালোবাসে, তুমি এখানে এসেছো শুনে ও এখনই তোমার সাথে দেখা করতে আসছে। যেটা শুনে শেংমিয়ান গ্র্যান্ডপাকে বলে, গ্র্যান্ডপা আমার একটা জরুরি কাজ আছে, আমাকে এখনই যেতে হবে। এই বলেই সেখান থেকে চলে যেতে গেলেও এরই মধ্যে সেখানে ফুইজানও চলে আসে আর শেংমিয়ানকে দেখে অবাক হয়ে বলে, তুমি এখানে কি করছো পেনি? তখন শেংমিয়ান বলে, আসলে আমি তোমার ভিলাটাকে ডিজাইন করার আগে তোমার টেস্টের ব্যাপারে জানতে এসেছিলাম। এতে ফুইজান বলে, সেটা তো তুমি সরাসরি আমাকে জিজ্ঞেস করলেই পারতে, আমার গ্র্যান্ডপার কাছে আসার কি দরকার ছিল? আর ঠিক তখনই শেংমিয়ান গ্র্যান্ডপার গলার আওয়াজ শুনতে পায় আর এতে শেংমিয়ান ফুইজানকে নিয়ে গাড়ির ভেতরে লাফিয়ে উঠে পড়ে, যেটা দেখে ফুইজানের অ্যাসিস্ট্যান্ট গাড়ির দরজাটা লাগিয়ে দেয়। আর এদিকে গ্র্যান্ডপা গাড়ির কাছে এসে ফুইজানকে ওর নাম ধরে ডাকতে থাকে, কিন্তু সেখানে কাউকে দেখতে না পেয়ে গ্র্যান্ডপা সেখান থেকে চলে যায়। আর অপরদিকে গাড়ির ভেতরে ফুইজান আর শেংমিয়ান একে অপরের কাছাকাছি চলে আসায় ওরা দুজনেই ভীষণ নার্ভাস হয়ে যায়। আর তখন শেংমিয়ান ফুইজানকে বলে, সরি, আসলে আমার মাথাটা একটু ঘুরে গিয়েছিল তো, তাই আমি তোমার সাথে এমনটা করে ফেলেছি। এই বলে গাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে। আর বাইরে এসেই ফুইজানকে বলে, সরি, আমি তোমাকে না বলেই তোমার বাড়িতে চলে এসেছিলাম বলে। এতে ফুইজান বলে, ঠিক আছে, তবে তোমার যদি কিছু জানার থাকে তাহলে তুমি আমার কাছ থেকে জেনে নিও। এতে শেংমিয়ান বলে, ঠিক আছে। এই বলে সেখান থেকে চলে যায়। আর তারপর ফুইজান ওর অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করে, আচ্ছা গুহাও, কোনো মেয়ে যদি আমার বাড়িতে চলে আসে আর আমার কাছাকাছি আসার চেষ্টা করে তার মানে কি?
এতে ওর অ্যাসিস্ট্যান্ট বলে, বস, তার মানে হলো মেয়েটি আপনাকে পছন্দ করে। এটা শুনে ফুইজান খুশি হয়ে বলে, তার মানে ও আমাকে পছন্দ করে? এই বলে সেখান থেকে চলে যায়। এরপর শেংমিয়ান ফুইজানের ভিলাটাকে ডিজাইন করার জন্য একটা ইভেন্টে যায়, আর সেখানে গিয়ে শেংমিয়ান ওর প্রজেক্টটাকে দেখানোর সাথে সাথেই শিয়ামো এসে শেংমিয়ানের বিরুদ্ধে এলিগেশন দিয়ে বলে যে শেংমিয়ান ওর ডিজাইন চুরি করেছে, আর তাই ও সবার সামনে শেংমিয়ানকে আসল ডিজাইনের ড্রাফট দেখাতে বলে। কিন্তু আসল ডিজাইনের ড্রাফটটা শেংমিয়ানের কাছে না থাকায় ও সেটা দেখাতে না পেরে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন ফুইজান সবার সামনে আসল ড্রাফটটাকে দেখিয়ে বলে, এটা আমার কাছে আছে, কারণ পেনে এটা আমাকে দিয়েছিল আর আমি ওর ড্রাফটটাকে দেখে নিয়েছি। এরপর শেংমিয়ান ওর ড্রাফটটাকে সবাইকে দেখিয়ে বলে, আমি শিয়ামোর ড্রাফট চুরি করিনি, বরং শিয়ামই আমার ড্রাফট চুরি করেছে। এটা শুনে শিয়ামো রেগে গিয়ে শেংমিয়ানকে বলে, তুমি ফুইজানকে সিরিয়াস করে ওর প্রজেক্টটা পেয়ে গেছো বলে কি ভেবেছ, যা খুশি তাই বলবে? এসব শুনে শেংমিয়ান রেগে গিয়ে শিয়ামোকে একটা থাপ্পড় মারে। তখন শিয়ামও উল্টো শেংমিয়ানকে থাপ্পড় মারতে গেলে তার আগেই ফুইজান লাফিয়ে এসে শিয়ামোর হাত ধরে ফেলে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।